ইন্দোনেশিয়া অবিশ্বাস্য এক বিয়ের ঘটনা এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ৭৪ বছর বয়সী বৃদ্ধ তারমান বিয়ে করেছেন ২৪ বছরের তরুণী শেলা আরিকাকে। আর এই বিয়ের মহারণায় ছিল অবাক করা ৩০০ কোটি রুপিয়া, বাংলাদেশি মুদ্রায় প্রায় ২২ কোটি টাকা। চাঞ্চল্যকর এই বিয়েটি অনুষ্ঠিত হয় গত ১ই অক্টোবর। বয়সের পার্থক্য প্রায় অর্ধ শতাব্দী হলেও তারমান ও শেলার এই সম্পর্ক ঘিরে কৌতূহল থামছে না ইন্দোনেশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। বিয়েতে মহারণা ছাড়াও বর তারমান উপস্থিত প্রত্যেক অতিথিকে দিয়েছেন ১ লক্ষ রুপিয়া, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭৫০ টাকা। এতে পুরো অনুষ্ঠানটি যেন রূপ নেয় এক ব্যতিক্রমী মহোৎসবে। তবে অনেকে সন্দেহ প্রকাশ করছেন, এত বিপুল অঙ্কের মহারণা দেওয়া আদৌ সম্ভব কিনা। কেউ কেউ এটিকে প্রচারণার কৌশল বলেও দাবি করছেন। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলছেন ৩০০ কোটি রুপিয়ার চেকটি নাকি নকল। কনের এক আত্মীয় প্রকাশ্যে ক্ষোভ জানিয়ে লিখেছেন, পরিবার ও প্রতিবেশীরা শেলাকে আগেই সতর্ক করেছিলেন, কিন্তু তিনি বৃদ্ধ তারমানের প্রতি আস্থাই রাখেন। অন্যদিকে বর তারমান কোনো অভিযোগই মানতে নারাজ। তিনি দৃঢ়ভাবে জানিয়েছেন, মোহরানার অর্থ একদম আসল এবং তা এসেছে ইন্দোনেশিয়ার ব্যাংক সেন্ট্রাল এশিয়া থেকে। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, এটি তারমানের জীবনের প্রথম বিয়ে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ অতীতে তিনি এক প্রতারণা মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, যা আবারও এই বিয়েকে ঘিরে সন্দেহের জন্ম দিয়েছে। যদিও চারদিকে চলছে নানা গুঞ্জন ও সমালোচনা, তবে এক কথায় বলা যায়, ইন্দোনেশিয়ায় ৩০০ কোটি রুপিয়া মোহরানার এই বিয়ে এখন দেশ জুড়ে আলোচনার সবচেয়ে বড় খবর। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।